সেনা পৃষ্ঠপোষকতায় দুর্গম গবাইছড়িতে প্রাথমিক বিদ্যালয় চালু। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক লীলাভূমি পার্বত্য জেলার রাঙামাটি। দুর্গম উঁচু নিচু পাহাড়ের অতি দুর্গম এলাকা বিলাইছড়ি উপজেলার ফারোয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের গবাইছড়ি পাড়ায় বসবাসকারী অনগ্রসর স্থানীয় শিশুদের মাঝে এখন শিক্ষার আলো ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা যা এতদিন কল্পনাও করেনি, তাই বাস্তবে রূপ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দুর্গম গবাইছড়িতে ৬৫টি পরিবারের মোট ৩৭০ জন সদস্য বসবাস করছে, যাদের মধ্যে ৬০ থেকে ৭০ জন শিশু। এতদিন পাড়ায় কোনো প্রাথমিক বা প্রাক প্রাথমিক বিদ্যালয় না থাকায় শিশুরা শিক্ষা গ্রহণের মৌলিক অধিকার থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। এমতাবস্থায় ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের কমান্ডার গবাইছড়ি পাড়ার সকলের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে একটি বিদ্যালয় চালু করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়নের মাধ্যমে গত ২রা ফেব্রুয়ারি বিদ্যালয়ের নির্মাণ কাজ শুরু হয়। ৩ মাস নিরলস পরিশ্রমের পর ৪ঠা মে ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের কমান্ডার গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করেন। বর্তমানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণী মিলে মোট ৪৪ জন শিক্ষার্থী বিদ্যালয়টিতে পড়ালেখা করছে। দুর্গম এলাকায় স্থাপিত নিজেদের স্কুলের বারান্দায় দাঁড়িয়ে নিজ দেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মন খুলে গাইতে পারার আনন্দে ভাসছে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয় জনসাধারণ।
গ্রামের কারবারি জানান, স্বাধীনতার আগে পূর্ব পাকিস্তান আমলে সরকারিভাবে এলাকায় প্রাথমিক বিদ্যালয় থাকলেও ১৯৮০ সালে স্থানীয় রাজনৈতিক সংগঠনের গ্রুপিংয়ের কারণে স্কুলসহ এলাকার সকলকে পার্শ্ববর্তী স্থানে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীতে পুনরায় ধীরে ধীরে মানুষজন এই এলাকায় বসবাস শুরু করে, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পুনরায় চালু করা হয়নি। তিনি আরও বলেন, কয়েক মাস আগেও এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা অ, আ, ক, খ লিখতে পারত না। বাংলাদেশ সেনাবাহিনী স্কুলটি নির্মাণ করায় বর্তমানে শিক্ষার্থী, অভিভাবক সহ আমরা সকলে আনন্দিত। এই দুর্গম এলাকায় যেখানে দারিদ্রতার মাঝে নিজেদের দৈনন্দিন মৌলিক চাহিদা পূরণে হিমশিম খেতে হয়, সেখানে নিজেদের ছেলেমেয়েকে শিক্ষার উদ্দেশ্যে দীর্ঘ পথ পায়ে হেঁটে খালপাড় হয়ে নিকটবর্তী শুক্কুরছড়ি অথবা ফারোয়া এলাকায় যাতায়াত সম্ভব হয়ে ওঠে না। ফলশ্রুতিতে দীর্ঘদিন ধরে পাড়ার শিশুরা প্রাক প্রাথমিক ও প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত ছিল। গবাইছড়ির দুর্গম পাহাড়ের শিরায় ও পাহাড় ঘেঁষে রাইংখ্যং খাল প্রবাহিত হওয়ায় এতদিন এই এলাকাটি বিচ্ছিন্ন জনপদ হিসেবেই ছিল। পরবর্তীতে ad hoc 26 engineer construction battalion Gobaichhari bridge নির্মাণ করে রাইংখ্যং খালের দুই প্রান্তে সংযোগ স্থাপন করে, যার ফলে এই এলাকার সাথে পার্শ্ববর্তী এলাকার অবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত হয়েছে।
দীর্ঘদিন পর স্কুলে পড়ার সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। দপ্তরি ঘণ্টা বাজানোর সাথে সাথেই বিদ্যালয়ে পৌঁছে লাইন ধরে দাঁড়িয়ে কোমল কণ্ঠে গাইছে, "আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।" এতে অংশগ্রহণ করতে দেখা গেছে স্থানীয় হেডম্যান, কারবারি ও সুশীল প্রতিনিধিদের। প্রথমবারের মতো এলাকার শিশুরা জাতীয় সঙ্গীত গাইছে লাল সবুজের জাতীয় পতাকা সামনে রেখে। শ্রেণীকক্ষে চলছে পাঠদান। উচ্চস্বরে শিশুরা শিক্ষকের সাথে পড়ছে বাংলা ও ইংরেজি বর্ণমালা পরিচিতি। আর খানিকটা দূরে বসে নিজেদের সন্তানদের পাঠদানের দৃশ্য অবলোকন করছেন অভিভাবকরা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই এলাকার শিশুদের শুক্কুরছড়ি, ফারুয়া বা বিলাইছড়ি শহরে প্রতিনিয়ত যাতায়াত করে পড়ালেখা চলমান রাখা প্রায় অসম্ভব। দীর্ঘদিন পর এই পাড়ায় আমাদের বহুল প্রতীক্ষিত প্রাথমিক বিদ্যালয় চালু করায় বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। একজন অভিভাবক বলেন, আমি অনেক দূরে গিয়ে প্রাথমিক শিক্ষা নিয়েছি, যাতায়াতের অসুবিধার কারণে পড়ালেখা শেষ করা সম্ভব হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করার ফলে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে জ্ঞান অর্জনের সুযোগ পাচ্ছে। আমরা স্কুলটি জাতীয়করণ করতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
বিদ্যালয় স্থাপনের বিষয়ে সীমান্ত সড়ক প্রকল্প বাস্তবায়নকারী প্রকল্প কর্মকর্তা বলেন, গবাইছড়ি এলাকাটি খুবই দুর্গম হওয়ার কারণে এখানকার ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণের মতো মৌলিক চাহিদা থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। পাড়াবাসীর আবেদনের প্রেক্ষিতে 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের সার্বিক পৃষ্ঠপোষকতায় 26 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়নের অধিনায়কের দিক নির্দেশনায় ও এই ইউনিটের সকল সেনা সদস্যের নিরলস পরিশ্রমের ফলে গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। তিনি বলেন, আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের পতাকা এখানে সগৌরবে দাঁড়িয়ে আছে আর কোমলমতি শিশুরা প্রতিদিন জাতীয় সঙ্গীত গাইছে। এটি দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসেবে আমাদের সকলকে গর্বিত করেছে। তিনি আরও বলেন, স্কুল পরিচালনার সমস্ত ব্যয়ভার বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বহন করা হচ্ছে। পরিচালনার সুবিধার্থে এই এলাকা ও পার্শ্ববর্তী এলাকা হতে তিনজন শিক্ষক, দুইজন শিক্ষিকা ও একজন দপ্তরি নিয়োগ দেওয়া হয়েছে, যা তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। শিক্ষার্থীদের বই সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী সরবরাহ করা হয়েছে। এছাড়া শিক্ষকদের মাসিক বেতন 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড কর্তৃক প্রদান করা হচ্ছে।
স্থানীয়রা জানান, সেনাবাহিনী আমাদের অকল্পনীয় একটি আশা পূরণ করেছে। বর্তমানে তাদের একটাই দাবি, স্কুলটি যাতে দ্রুত জাতীয়করণ করা হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটি শিক্ষার আলোয় গবাইছড়ি এলাকা আলোকিত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। তাছাড়া দীর্ঘদিন পর দুর্গম এই এলাকায় স্কুল প্রতিষ্ঠা করায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সন্তুষ্টি জানিয়েছেন বাসিন্দারা। পাশাপাশি এই সীমান্ত সড়ক প্রকল্পের মধ্য দিয়ে দুর্গম পাহাড়ের পথে প্রান্তরে গ্রামে গ্রামে সুপেয় পানির ব্যবস্থা করেছে অ্যাডহক 26 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন। তাছাড়া অ্যাডহক 26 এলাকার শিক্ষা, স্বাস্থ্য ও আর্থ সামাজিক উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় আগামীতেও রাঙামাটি জেলার দুর্গম বিলাইছড়ি সহ অন্যান্য উপজেলার দুর্গম অঞ্চলে বসবাসকারী সকল সম্প্রদায়ের শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে বাংলাদেশ সেনাবাহিনীর কল্যাণকর উদ্যোগ অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা গবাইছড়িবাসীর। Desk report, CHT TV.